স্বার্থের প্রয়োজনে সবাইকে সবাই বর্তমানে আর মানে না। এখন কি যে যার উপরে বেশি কর্তৃত্ব খাটাতে পারে, বর্তমানে চলতেছে এরকম।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
বাইরে হাজারো মানুষের ভিড়ে
জানেন তো, পৃথিবীটা বর্তমানে অনেক ভালো আছে, কিন্তু পৃথিবীর মানুষগুলো স্বার্থপর হয়ে গেছে।
চলতে চলতে
আসলে অনেক কাছের মানুষও অনেক সময় স্বার্থপর হয়ে যায়, কেননা নিজের স্বার্থের কারণে। প্রত্যেকটা মানুষই নিজের স্বার্থের কারণে অন্যকে খারাপ চোখে দেখে, এমনকি অনেক ভালোবাসার মানুষও দূরে ঠেলে দেয়। আসলে এটাই বর্তমানের কি আর করা, জীবন মানে কি এরকমই চলতেছে, চলবে। তবে কি প্রত্যেকজনের উচিত বেশি ভালোবাসা না ভালোবাসা উচিত, কারণ অতি আমরা কাছের মানুষগুলোকে বেশি ভালোবেসে ফেলি, এই ভালোবাসাটাই আমাদের পরে কাল হয়ে দাঁড়ায়। তাই বেশি ভালো না বেসে তার সাথে হালকা হালকা সম্পর্ক গড়ে তুলুন, এবং কি যতটুকু তার সাথে সম্পর্ক করা দরকার ততটুকু করে তুলুন। আসলে ভাই, মানুষকে বেশি ভালোবাসা দেখাতে গেলে সে পিছন দিয়ে ছুরি মারে, এটাই বর্তমানে চলিতেছে। আর এখানে ভাই, আমরা ফেসবুকে যারা আছে তাদের উদ্দেশ্য বলি, সবাই সবার ভিডিও দেখবেন ভাই। যে একদিন আপনাকে লাইক করেছে বা কমেন্টস করেছে তার ভিডিওটা রিপ্লাই আপনি দেখেন, আপনি দুই দিন বা তিন দিন তার ভিডিওটা দেখেন, খুব সুন্দর হবে। কারণ কি, সেই লোকটা দেখলে নেক্সট টাইমে আপনার ভিডিওতে সে আপনার আপনার আইডিতে এসে সে আপনাকে কমেন্ট করে যাবে। আসলে আমরা এগুলো সবই বুঝি, কিন্তু মানি না। কেন মানি না? আমাদের একটা নিজের অহংকার বোধ আছে। আসলে ভাই, অহংকার অহংকারের কারণেই মানুষ উপরে উঠতে পারে না। যারা বেশি পৃথিবীতে অহংকার করবে তারা মনে করেন যে অতি তাড়াতাড়ি নিমজ্জিত হয়ে যাবে। তাই অহংকার থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। মানুষকে সবসময় সাহায্য সহযোগিতা করতে হবে, ভালোবাসা দেখাইতে হবে ভাই, সবার সাথে মিলেমিশে চলতে হবে।
নিজের ছাই ছেড়ে রেখে
হঠাৎ করে আপনার রাগ হতে গেছে, রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করেন, কারণ আপনার মাটির দিকে তাকান, নিচের দিকে তাকান।
সবকিছু ছাইড়া আমার অন্তর
রাগ এমন একটা জিনিস, রাগ অতিরিক্ত রাগ হলে মানুষের ব্রেন শক্তি লোপ পায় এবং এই সেখান থেকে মানুষ উত্তেজিত হয়ে যায়।
মনে ভরা
তখন মানুষ একটা অঘটন ঘটায় ফেলে, অনেক খারাপ আচরণ করতে বাধ্য হয়। তাই রাগকে কন্ট্রোল করা সবচেয়ে বড় শক্তিশালী কাজ একটা।
মনে
যারা রাগ রাগকে কন্ট্রোল করতে পারছে তারাই আগামী দিনগুলি ভালোভাবে চলতে পারতেছে। তাই আমাদের রাগগুলো কন্ট্রোল করতে হবে।
বাইরে হাজারো মানুষের ভিড়ে
মানুষের উপরে অযথা কোনো রাগ হওয়া যাবে না, মানুষকে ভালোবাসা দেখাইতে হবে।
চলতে চলতে।
এই ভালোবাসাটুকু সবাই যারা দেখাইতে পারতেছে তারাই উপরে উঠতেছে। তাই মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে আপন করে কাছে টানতে হবে, মানুষকে সহানুভূতি দেখাতে হবে, সবার সাথে মিলেমিশে এগিয়ে যেতে হবে। এটাই বাস্তব, এটাই সত্য, এটাই থাকবে। ভালো থাকবেন।